মাছ ধরেন। হ্যাঁ, কটা মাছ দিবেন ভাই? শুনেন ও ভাই, কটা নিবেন? কটা এদিকে আয়। বেশি করে নিবেন? বেশি নিবেন? সাড়ে পাঁচটা নিবেন? মাছ তো ভালো, আপনি তো মাছে চিনে দেই না। ওই লম্বা লম্বা ডিমালা ফতা মাছ লয়ে যেতে টাকা দেড়শো টাকা করে। আর এই মাছ টিয়া এদিকে এখন নেন, কত দিবেন আপনি? এদিকে আইন। আঠারোশো বাড়িতে পারবেন না? একটু বাড়িতে লাগবেন? আচ্ছা আইন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ,
শরীফ ভাই, আজকে ইলিশের বেচা কেনা কেমন চলতেছে আপনাদের?
বেচা কিনা ভালোই চলতে আছে, কিন্তু মাছ তো নাই। কাস্টমার দুনিয়ার ফোন দিয়ে অর্ডার দিয়ে রাখছে, মাছ পাই না, মাছ নাই, একবারে কম মাছ।
মাছ নাই? আর তো মাছ
অল্প কটা মাছ কিনছে আজকে।
আজকে মাছ না থাকার কারণটা কি?
গাঙ্গে মাছ কম, পানির তো কম। আল্লাহ দানীয় সম্পদ ইলিশ মাছ, আল্লাহ না কিছু করার নাই, ঠিক আছে। রোববারের বাজার আজকে দাম থাকবে কম, শুক্রবার বেশি দাম আজকে, আজকে শুক্রবার দাম বেশি।
আচ্ছা,
চার তারিখ থেকে
চার তারিখ থেকে ইলিশ ধরা বন্ধ। আপনার কাছে যে ইলিশ মাছগুলো আছে, এই ইলিশ মাছগুলো কোন জায়গা থেকে আনা? এগুলা এগুলা চাঁদপুরের।
অরিজিনাল চাঁদপুরের মাছ, চাঁদপুরের মাছ অরিজিনাল, গোল করে দেন মাছগুলা, খাটো খাটো মাছ, খাটো টাইপের মাছ, একবার খাটো মাছ।
আজকে মাছ এই করা কিনছেন কেন?
মাছ নাই তো ভাই, না তো মাছ মিলাইতে হইবো না।
আজকে মাছ নাই না? এগুলো কি চাঁদপুরের ইলিশ না?
অরিজিনাল চাঁদপুর দেন, একবার খাটো মাছ দেখছেন, একবার খাটো, মোটা কত সোনার মাছ, মোটা কি খাটো মাছ,
একবার গোল্লা দেখা যায়। এটা হলো চাঁদপুরের ইলিশ।
মোটা কি দেন মাছ,
এগুলো এক একটা ওজন কতটুকু হবে?
একবারে কাঁচা, একবারে কাঁচা
হ্যাঁ, একবারে ছোট,
রূপালি ইলিশ, একবারে রূপালি ইলিশ, তাজা একবারে, বুঝছেন?
একবার তাজা।
বাঙালি ভালো মাছ কিনে না, খালি সস্তা খোঁজে।
এগুলো এক একটা ওজন কতটুকু আছে?
এক কেজি করে আছে।
এক কেজি।
হ্যাঁ,
আজকের বাজারে কত করে বিক্রি হচ্ছে এগুলো?
এটা তেইশশো টাকা কেজি আজকে, তেইশশো।
আজকের বাজারে তেইশশো। বাজারে ইলিশের চাহিদা কেমন এখন?
চাহিদা আছে ভালোই, মানুষের ক্রেতা কিনতে পারে না, দাম বেশি। এরা একবার কইছিলাম তো কিনতে, কিনেন কিনেন, পরে মাছ পাইবেন না। আমার কথা সত্যি না মিথ্যা আর দুদিন পরে টের পাইবেন। বিশেষ করে এক তারিখ আইলে এক তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত এক কেজি আলা মাছ কিনবো ছাব্বিশশো টাকা কেজি, দেখতে না নেই কি দাম বাড়ে মাছের, কমে বাড়া বাড়বে মাছ দাম। একবার রূপালি মাছ, একবার রূপালি।
দর্শক অনেক বুঝাইছিলাম যে মাছ কিনে রাখেন, মাছ পাইবো না সামনে, ভালো মাছই নাই, ভালো মাছের দাম অনেক দাম, ভালো মাছ এক কেজি আর দেড়শো বিশ টাকা কিনে লাগছে, অনেক দাম। আজকে ভালো মাছ বাজারে মাছই নেই, লটর বটর মাছ দাম যায় বেশি, নাম্বার ওয়ান মাছ দাম অনেক বেড়ে গেছে গা, কাস্টমার বুঝান যায় না, বুঝাইলে বুঝবো না। এখনো সময় আছে, জলদি করে অর্ডার করেন, আর দেরি করেন না। জিরো ওয়ান সিক্স যদি ভালো খেতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। নাম্বার ওয়ান খেতে চাইলে, যদি ভালো মাছ খেতে চান, সুন্দর সুন্দর মাছ ফ্রেশ।